জীবনে অনেক কিছুই ফেরত আসে, টাকা, চাকরি, সুযোগ, কিন্তু কিছু সম্পর্ক কখনোই ফেরে না। তারা থেকে যায় শুধুই স্মৃতিতে। এমন কিছু মুহূর্ত হয়ে যা আবার হয়তো কখনো হবে না। কিছু মানুষকে মনে পড়ে, কিন্তু আর দেখা হয় না। কিছু নাম্বার থাকে, কিন্তু আর কল করা হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটু ইমোশনাল কথাবার্তা দিয়ে শুরু করলাম। আমার কি মনে হয় জানেন, কোচিং সেন্টারে জয়েন করে আমি খুব ভালোই করেছি। এজন্যই এখন আর আমার ভিডিও নিয়ে কোনো টেনশন করতে হয় না। আগে আম্মু রান্না করতো, আর কোন ফাঁকে যে আম্মু রান্না করে চলে আসতো, দেখা গেছে আমি অন্য একটা কাজে বিজি, কিন্তু আমি ভিডিও করতে পারি নাই। পরে টেবিলে খাবার টাবার থাকতো, পরে আমি একটু ছোটো একটা রিলস করতে পারতাম বা ভিডিও বা লং, তো সেই সুযোগটা ছিল না। যাই হোক, এখন কোচিং করানোর সুবাদে কিন্তু এই ভোরবেলা ঘুম থেকে উঠে যাওয়াটা কিন্তু খুবই কষ্টকর, কিন্তু মানে রেডি টেডি হয়ে যখন বের হই তখন কিন্তু অনেক ভালো লাগে আমার। কেন এত ভালো লাগে জানেন? কারণ ওই সময়টা হচ্ছে সকাল 7:30টার দিকে, আর এত সুন্দর স্নিগ্ধ একটা বাতাস দেয়, মানে এত ভালো লাগে। ফ্যানের বাতাসের থেকেও কিংবা এসির বাতাসের থেকেও কিন্তু এটা সেরা। এই যে দেখুন, আমি হচ্ছে জুম করে আপনাদেরকে পাতার নড়াটা দেখানোর চেষ্টা করতেছি। এই সকালের এই সময়টা এত সুন্দর, আমার এত ভালো লাগে কি বলবো। যাই হোক, আর আমি আশপাশের একটু ভিডিও করে নিলাম। আশা করছি সবাই দেখছেন বা পুরোটা দেখবেন। আমি জানি ভিডিও অতটা সুন্দর হচ্ছে না, কিন্তু আমি আসলে যতটুকু পারতেছি ততটুকুই সুন্দর করার চেষ্টা করতেছি, এর বেশি তার আমার পক্ষে পসিবল না। যাই হোক, আস্তে আস্তে ভিডিও করতে করতে আমিও অভিজ্ঞ হব। আস্তে আস্তে যে কোনো কাজ কিন্তু ধরেই সুন্দর হয় না, আস্তে আস্তে যে কোনো কাজের প্র্যাকটিস থাকলে ওই কাজটা সব থেকে বেশি সুন্দর হয়। আর আমি মনে করি এখন এটা হচ্ছে আমি নির্ভাইয়ের কাছ থেকে শিখছি যে, আচ্ছা বলবো এরপরে, এইখানে একজন হচ্ছে কচুর লতি নাকি কচু গাছ কাটতেছে। যাই হোক, আমি জুম দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবার নির্ভাইয়ার প্রসঙ্গে আসি। নির্ভাইয়া হচ্ছে মানে নির্ভাইয়ের ভিডিও দেখে আমি এটা শিখছি যে আপনার ভিডিওটা যে টাইপের আপনি ওই টাইপের এক্সপ্লেন করবেন ভিডিওতে, তাহলে হচ্ছে ওটা ভালো হবে। আপনি যদি রান্নার ভিডিও করেন তাহলে সেখানে রান্না বিষয়ে কথাগুলো বলবেন, কিসের পরে কি, যতটা সুন্দর করে বলা যায়, যতটা আকর্ষণীয় করে বলা যায়, ঠিক আছে। আর আগে আমি কি করতাম, রান্নার ভিডিওতে আমি ফেসবুকের কথাবার্তা বলতাম বা ফেসবুকের টিপস সম্পর্কে বা কি বলবো না বলবো, আমি কোনো টপিকস খুঁজে পেতাম না, কোনো টপিকই থাকতো না আমার। কিন্তু এখন যখন ভাইয়ের ভিডিও দেখে কিন্তু এটা মানে আমার অনেক বেশি কাজে লাগছে যে, এবং আলহামদুলিল্লাহ আমার ভিডিও কিন্তু ভালোই রান করতেছে, স্পেশালি লং ভিডিও। এখন লং ভিডিও বানাইতে আমার খুবই ভালো লাগে, একটা সময় কিন্তু ভালো লাগতো না, আর এখন মানে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কারণ আমি কথা বলতে গেলে এখন আর আমার থামাথামি নেই। কারণ হচ্ছে কি, এটা আমি আপনাদেরকেও শেয়ার করি, তাহলে আপনারাও হয়তো উপকৃত হবেন। আপনার ভিডিওটা যে টাইপের, আপনি জাস্ট ওই ভিডিওটার ওই দৃশ্যগুলা বা ভিডিওটা ধারণ করার সময় যেই যেই ঘটনাগুলো ঘটছে আপনি জাস্ট ওগুলাই এক্সপ্লেন করবেন। আপনি এক্সট্রা বা অন্য টপিকে কথা বলতে গেলে আপনার কথা ফুরায় যাবে বা কথা খুঁজে পাবেন না।
আশা করছি আমার এই ভিডিওটা দেখে আপনারা যারা এই বিষয়টা জানতেন না তারাও কিন্তু উপকৃত হবেন। <laughs> যেহেতু আমি ভাইয়ার কাছ থেকে এই জিনিসটা পেয়েছি বা শিখছি, তো এই জন্যে আমি এই ভিডিওর মাধ্যমে ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাইতে চাই যে এখন আমার ভিডিওতে কথা বলতে কোনো অসুবিধা হয় না বা টপিকের জন্য ভাবতে হয় না, যে যেহেতু এই যে আমি হচ্ছে মনে হয় এখন, মনে হয় না এখন হচ্ছে আমি কোচিংয়ের দিকে যাচ্ছি, যেতে যেতে ভিডিও করতেছি আর আশপাশের দৃশ্য নিলাম আর হাঁটতেছি, ভিডিও করতেছি। সামনে হচ্ছে একজনকে আমি দেখাবো, সেটা হচ্ছে না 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 ওই লোকটাকে মনে হয় পাস করে ফেলছি এইসব কথা বলতে বলতে, ওই ঘটনাটা শেষ, ওটা আর বলা হয় নাই। যাই হোক, আমার কোচিং সেন্টার চলে আসছে আর আজকে আমি আপনাদেরকে কোচিং সেন্টারের ভেতরের দৃশ্যটাও দেখাবো। এর আগে তো আমি ভেতরে ভিডিও করি নাই, আর এটা যেহেতু একটা গ্রামের এলাকা তো হয়তো অনেকে এটা সহজভাবে নেবে না। যেহেতু আমার ভিডিও কিন্তু আমার এলাকার অনেক মানুষ দেখে বা আমার পরিচিত জনরা সবাই দেখে, যেহেতু আমি প্রোফাইল থেকে কাজ করি। এই যে এখানে মাত্র তিনজন আসছে, এখনও সবাই আসে নাই। এটা হচ্ছে ক্লাস 8-এর, আর এখন হচ্ছে আমি ক্লাস 7-এর দিকে যাব। আজকে আমার 7-এর ক্লাস। তো ওরা হচ্ছে সবাই এলোমেলো ছিল, আমাকে দেখে একেবারে ইয়ে হয়ে গেছে। আর এই ভিডিওটা হচ্ছে আমি যখন চলে আসতেছি ওই সময়ের ক্লিপ। আর এই যে আমি হচ্ছে সামনে, আর বাচ্চারা হয়তো ভাবতেছে যে আমি নিকাব টিকাব ঠিক করতেছি। আল্লাহ, আমার ভিডিও শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।